আর হোটেলের লোকজন হলো উপরে। তো এরা করছে কি, নিচে তো আগুন লাগাতে হোটেলের লোকজন নিচে নামতে পারে নাই, চলে গেছে ছাদে। ছাদের হলো গেট বন্ধ, এই যে আটকা পড়ে গেছে, যার কারণে হোটেলের লোকজনগুলো আসলে
ব্রিফিংটা এখানে করুন।
মূলত আগুনটা লাগছে ওই পাশ থেকে,
মাসুম মাসুম ব্রিফিং এখানে
শর্ট সার্কিট,
না বাইরে গিয়ে দিল।
শর্ট সার্কিট হয়ে এখানে গ্যাস ছিল ওদের, ওই হ্যাঁ ওদের ওই যে ইয়ে করে ক্লিন করে যেগুলো স্প্রে করে গ্যাস ছিল, ওই গ্যাসটা ফেটে গেছে।
এই জায়গায়, এগুলো এই জায়গা থেকে,
আগুনটা মূলত শুরু হয়েছে এখান থেকে, এই কর্নার ওখানে ওই যে গ্যাসের টাব ছিল,
হতে পারে। অনেকগুলো মেডিসিনও ছিল, কেমিক্যাল ছিল অনেক, কারণ কেমিক্যাল ইউজ হয়, এগুলো থেকে ছড়াই যায়।
ওই কেমিক্যালটা কেমিক্যাল দিয়ে ছড়াই গেছে,
আবার ফোম ছিল, কাপড় ছিল যেগুলো, এগুলো থেকে। এবং তিনতলায় আপনার হচ্ছে হোটেল, হোটেলে কাপড় লেগে গেছে, যার কারণে এটা আর কন্ট্রোল করতে পারে না।
হুম
আর মূলত মারা গেছে ওই আবাসিক হোটেলে যারা ছিল,
এখানে ব্রিফিং করলে ভালো হয়,
যেহেতু এখানে
এদিকে তো সব পড়ে টড়ে ছাই না।
দুঃখজনক বিষয় হলো যে চারজন মারা গেছে ওই চারজন ছিল বিদেশগামী। তারা হ্যাঁ, কালকে তাদের ফ্লাইট।
চারজনে? আল্লাহ।
তাদের একজনের বাবাও ছিল সাথে, বাবা মারা গেছে,
একজনের বাবা মারা গেছে, আর তিনজন বিদেশে ফ্লাইটের লোক ছিল, মোট চারজন।
চলেন যাই তাহলে, আমরা কি নিচে যাই নাকি?
এখানে তো হবে না, মানে ব্রিফ নিচে করলে ভালো।
করলে ভালো হবে
না? না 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 না,
চলেন নিচে যাই। আয় হায় রে, এনে লোকগুলোর কি আপনারা জানতে পারছেন কোথায়কার কি?
না ভাই, ওগুলো ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া
এবং মারা গেছে চারজন, আহত তো আছে তাইলে নাকি? মানে যেই কজন ছিল এরাই মরে গেছে। চারজনই কি পুরুষ? পার্লারে তো নর্মালি পুরুষ থাকে এখানে। হ্যাঁ
আগুন লাগছে পার্লারে, পার্লারে ধোঁয়ায় হোটেলের লোক মারা গেছে,
হ্যাঁ, ও হুম,
বিদেশে যাবে আর কি যাত্রী ওরা ছিল। আগুন লাগার পর পার্লারের লোকজন নেমে চলে গেছে।
হুম, একটু পরে দাঁড়ান। ঠিক আছে, এইখানে দাঁড়ান, আপনারা বাকিরা নিচে দাঁড়াই। অবস্থা খুবই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আজকে যেই এই শাহজাদপুরের একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, অগ্নিপাত অগ্নিপাত ঘটেছে এবং সেখানে যে চারজন লোক মারা গিয়েছেন সেই বিষয়ে দেখাশোনা করার জন্য এবং আমরা খোঁজ নিয়ে হাসপাতালেও যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম ভাই। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সহকারী সেক্রেটারি জননেতা জনাব মাওলানা ইয়াসিন আরাফাত। আমি এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে দেখাশোনা করার জন্য যিনি এসেছেন সম্মানিত প্রধান মেহমান বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম ভাইকে।
এটা লাগবে।
না দিলে তো শোনা যাবে না। আপনি ধরেন, আপনি ধরেন ভাই, আপনি মাইক ধরেন ভাই, ওনারা ওইটা ধরুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শাহজাদপুর বাড্ডাবাসী, আপনারা দেখতে পেরেছেন যে ইতিমধ্যে আমাদের এই মর্মান্তিক ঘটনা, এখানে সৌদিয়া যে হোটেল এবং সাথে একটি বিউটি পার্লার আছে, আমরা যতদূর জানতে পেরেছি যে আজকে সকাল বারোটা সতেরো মিনিটেই এই মর্মান্তিক দুর্ঘটনায় চারজন লোক ইতিমধ্যেই নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা নিহত হয়েছেন এই ইমানদারদেরকে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তাদের শোকাহত পরিবারের প্রতি আমরা বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি সাথে সাথেই এই ঘটনায় খোঁজখবর নিয়েছেন এবং আমি এখানে আসার আগেও তিনি আমাকে ফোন দিয়েছেন। আমাদের মহানগরীর সম্মানিত আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন, তিনি আমাদেরকে পাঠিয়েছেন ঘটনা পরিদর্শন করবার জন্যে। সকালবেলায় আমাদের প্রশাসনের নেতৃবৃন্দের সাথে আমাদের এই এলাকার নেতৃবৃন্দ আমাদের ছিলেন। আমরা ঘটনা যতদূর আমরা জেনেছি এটি একটি দুর্ঘটনা অথবা তার অন্য কিছু কিনা, আমরা প্রশাসনকে সেটি খতিয়ে দেখার জন্য আমরা অনুরোধ করব। এবং এই জাতীয় দুর্ঘটনা এখন সারা দেশে কিন্তু অহরহ ঘটতেছে, এগুলো পরিকল্পিত কিনা এই ব্যাপারেও আমি সরকারকে সজাগ সচেতনতার সাথে সত্যিকার তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা বের করে নিয়ে আসার জন্য জাতির সামনে তুলে ধরবার জন্য আমরা অনুরোধ করব। কারণ ফ্যাসিবাদ এখান থেকে তাদের খুন খারাপি, হত্যা, রাহাজানি বিগত দিনে যারা যা করেছে এগুলো থেকে জনগণের নজরকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্যে আমরা দেখতেছি প্রতিনিয়তই কিন্তু আগুন লাগতেছে। এই জন্য সেটি দেখা উচিত। এবং সাথে সাথে যারা আরো কেউ যারা আহত হয়েছেন হসপিটালে আমরা খোঁজখবর নিচ্ছি, প্রশাসন সে ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং আমাদের পক্ষ থেকে আমরা সকল ধরনের সহযোগিতা আমাদের এই এলাকার নেতৃবৃন্দ রাখবেন। আমাদের এই এলাকার জনাব ইয়াসিন আরাফাত সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, এই এলাকার দায়িত্বশীল, এবং আমাদের থানা আমির আমাদের জিল্লুর রহমান ভাই এবং আমাদের সেক্রেটারি মঈন ভাই সহ আমাদের লোকাল নেতৃবৃন্দ তারা এখানে খোঁজখবর রাখতেছেন। আমরা আবারও এই ঘটনায় মর্মাহত, আমরা শোকাহত এবং সাথে সাথে এই ঘটনার সুস্থ তদন্ত আমরা দাবি করছি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আমরা সরকারের কাছে দাবি জানাবো সেই পরিবারগুলোর পাশে দাঁড়াবার জন্যে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এই পরিবারগুলোর খোঁজখবর নিচ্ছি, তাদের বাড়ি, তারা কি অবস্থায় আছেন। আমরা অতীতের ন্যায় আমাদের আমিরে জামাত এই বিপদগ্রস্ত মানুষের পাশে বাংলাদেশ জামাত ইসলামী অতীতে যেভাবে ছিল এই পরিবারগুলোর পাশে আমরা ইনশাল্লাহ খোঁজখবর নিয়ে থাকবো। আমরা আবারও এই মর্মান্তিক ঘটনায়, এই ঘটনা যেটি সংঘটিত হয়েছে এটির জন্যে আমরা মর্মাহত এবং আল্লাহর কাছে আমরা দোয়া করছি। সাথে সাথে এই ঘটনার যারা হোটেলের মালিক এবং বিশেষ করে বিউটি পার্লার, তাদের কোনো দুর্বলতার কারণে এই জাতীয় ঘটনা সংঘটিত হয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা প্রয়োজন বলে আমরা মনে করছি। আবারও এই ঘটনায় আমরা দেশবাসীকে সজাগ সচেতন থেকে ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশ, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যেই পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিভিন্ন অস্বাভাবিক পরিস্থিতি ঘটাবার জন্য যারা প্রচেষ্টা চালাচ্ছে তাদের ব্যাপারে আমাদের সজাগ সচেতন থাকতে হবে। আমি আজকের এই ঘটনায় যারা আমাদের নেতৃবৃন্দ সকাল থেকে খোঁজখবর রাখছেন এবং আগামী দিনেও আপনারা এখানে প্রশাসনের সাথে মিলে সহযোগিতা করবেন, আমরা সে প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে যারা এরকম মর্মান্তিক ঘটনায় পুড়ে নিহত হয়েছেন তারা সত্যি তাদের পরিবারগুলোর আজকের কি অবস্থা এটা ভাষায় বর্ণনা করা যায় না, এবং তাদের সন্তান সন্ততি, তাদের পরিবার পরিজন, বাবা মা কে কিভাবে আছেন আমরা সেটি জানি না, আমরা খোঁজখবর নিচ্ছি, আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আবারও মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই পরিদর্শনের কার্যক্রম আমরা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।